ডাক দেন, ওর নাম কি?
পারবেন
পারবি? বস, ওটা বসান বসান।
পারবেন যে মা উঠি মাদ্রাসায় পড়ছে।
মাদ্রাসার ছাত্রী? হ্যাঁ, কি আপনার মেয়ে? আরে কান্দেন কেন? রূপ দেখে কথা বল না, রূপ দেয় আল্লাহ, সারাইব কে? আল্লাহ। এখানে পৃথিবীর মানুষের কোনো শক্তি নাই, আমারও শক্তি নাই। আছে ভাই? আমি হলাম মুসলিম, আমি হলাম কি, যা পড়ছি কোরআন পড়ছি, আপনাদের সামনে সে জাদু করছে, কাজ হয়েছে? কাজ হয়েছে ভাই? এটা হলো আল্লাহর কুদরত। আসলে আমাদের কাছে কিছু না। এখানে আমু, এখানে আসো, মুখটা কি করে। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে এখানে আসো, এসো। এই জন্য চাচা কানবেন আল্লাহর কাছে, বান্দার কাছে কাইনা সারেন আল্লাহ আছে। বান্দা কিছু করতেও পারবো না, পারবেন, সবকিছু করবে আল্লাহ।
কান্দিছে বাবা আল্লাহর কাছে কত নামাজ পড়ে কত কান্দি কত কিছু
হ্যাঁ, আল্লাহর কাছে কানবেন, আল্লাহ হ্যাঁ এটাই কানবেন চাচা, আল্লাহর কাছে কানবেন। আল্লাহ আপনার মেয়ে একটা মাদ্রাসার ছাত্রী, অবশ্যই দেখা যাচ্ছে। এখানে আসো আম্মু, এখানে বসো, ওইদিকে ফিরে বসো, ওইদিকে বসো, বসো। তোমার নাম কি মা?
পারবেন পারবেন।
কি জন্য বলো? তোমার নাম পারভিন। বাড়ি কোথায়? কোথায়?
সঙ্গে সঙ্গে
Singair, সর Manikganj Singair, Manikganj Singair. Hello viewers, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই মহিলাটা ওই দিকে ওরা তাকিয়ে দেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখা রয়েছেন। যারা সুস্থ আছেন তারা সুস্থতার মর্যাদা হয়তো বোঝেন না, যারা অসুস্থ হয়েছেন তারাই বোঝেন যে সুস্থতা কত বড় নিয়ামত। না চাচা, আজকে মেয়েকে নিয়ে দশটা বছর ঘুরতেছেন, যেই বোগা বুগি আপনি করতেন, যে আপনি যারা বোগা না তারা কি বুঝবে?
জি না,
বুঝবে না। এই যে আমার সামনে যে বোনটি বসে আছে, সে একজন মাদ্রাসার ছাত্রী, তার বিবাহ হয়েছে, বাচ্চাও আছে। মনে বাচ্চার বয়স কত?
একটা ছেলে দুই দুই বছর।
হ্যাঁ, দুই বছর বাচ্চা। তোর বাচ্চা বয়স কত?
দুই বছর।
দুই বছর। তো যা হোক, আপনারা যারা ভিডিওতে দেখেছেন, বিশেষ করে ভাই আমার এখানে এখনো পড়াই বাইরে এবং ভিতরে মোটামুটি একশো লোকের মতো আছে। এই যে ভিডিওটা ঘুরে দেখান, একশো লোকের মতো আছে ভাই। এখানে কোনো বাস্তব না অবাস্তব জিনিস দেখানো ভাই, এদিকে দেখেন, এদিকে ভিডিওটা দেন, দেখেন দেখেন দেখেন।
দশ বছর যাবত করছে পাঁচ দশ বছর যাবত করছে।
ভাই আপনি একটু কথা বলেন, এটা কি বাস্তব না অবাস্তব?
বাস্তব।
জোরে বলেন।
বাস্তব, কোনো কিছু নাই, আল্লাহ অবাস্তব কোনো কাজ নাই, কোনো কিছু নাই।
এখানে কোনো নাটক করা হয়েছে? এখানে কোনো অবাস্তব কোনো কাজ করা হয়েছে? বাটপারি সিটারি? তো যারা, আমি সকলের উদ্দেশ্য করে বলছি, যারা বলতেছেন যে এই সকল ভিডিওগুলো আমরা সাজাই, নাটক সাজাই, আমি তাদের কাছে বলবো, আমার এখন এখানে প্রায় একশো জনের মতো দর্শক আছেন, এরা রুগী, সুতরাং এদের সামনে আমি ভিডিওটা করেছি। যদি নাটক হয় তাহলে এরাই বলবে নাটক হয়েছে। আর এতগুলো মানুষকে আমি কখনো সাজাতে পারবো না, পারবো ভাই?
না না, কখনো সম্ভব না, না,
কোন সম্ভব ভাই? এটা নাটক না। আমার সামনে চাচা বসা আছে, চাচা কাঁদতেছেন, তার মেয়েকে নিয়ে আসছেন মানিকগঞ্জ সিংহের থেকে। তাহলে আমার সামনে যে বোনটি বসা আছেন, সে এতক্ষণ কি করছে আর বর্তমানে তার কি অবস্থা? এতক্ষণ তার দুনিয়ার কোন খবর নাই আছে, এখন সে যাওয়ার পরে কি আছে, পর্দা টানলো, মুখে দিল, সব স্বাভাবিক।
স্বাভাবিক স্বাভাবিক অবস্থায় আসছে।
আমি দাঁড়াও তো, তুমি দাঁড়াও তো, বিসমিল্লাহ, দাঁড়াও দাঁড়াও, আল্লাহ ভরসা। তোমার শরীর এখন হালকা লাগে না মা? বসো। কোনো সমস্যা আছে শরীরে? জোরে বলো, জোরে বলো, বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না। না। আলহামদুলিল্লাহ।
তুই মাদ্রাসা বসে কত দূর মা?
না হবে।
নাহুমির, সে একজন নাহুমিরের ছাত্রী। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ন্যূনতম অনেক কোরআনের জ্ঞান, আলহামদুলিল্লাহ মাসলা মাসাইলের জ্ঞান দিয়েছেন। আমার মাদ্রাসা তো মা ছাত্রছাত্রীরা আছেন, আল্লাহ যেন আমার, এখন তো পড়ে না, পড়ো এখন, এখন পড়ে না, বিবাহ হয়ে গেছে না, তো আল্লাহ যেন আমার এই বোনটা নাহুমিরে পড়েন। দেখেন সে একজন কোরআন পড়নেওয়ালা, সে একজন আলেমা। আল্লাহ যেন এই আলেমাকে, মায়ের জাতিকে আল্লাহ যেন সুন্দরভাবে জীবন যাপন করার জন্য তাকে সুব্যবস্থা সকালবেলা আমিন।
আমিন।
আমার এই বোনটা যেন স্বাভাবিক জীবনে, তার স্বামী আসছে এখানে, ওই ওটাই তো স্বামী না? আচ্ছা, স্বামী আসছে, তার স্বামী সুভোগে আছে, বাচ্চাটা দুই বছর বয়স, স্বাভাবিক জীবনে যেন সে ফিরে যায়। আমি সকলের কাছে দুই হাত জোর করে দোয়া করবো, আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন। যারা আমার এখানে রুগী আসছেন বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। কারণ আমি একটা কথা বলি, একটা মানুষের কাছে দশটা রুগী আসে, দশটাই যে এখানে ভালো হবে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের একজন মানুষ বড় করে যে উনি দশ জনই ভালো করছে, তাহলে সে মানুষ শিরক করবে। কি করবে?
শিরিক করবে
কারণ প্রতিটা ডাক্তার তার কাছে দশজন রুগী আসতে হয়তো দুই চারজন ভালো নাও হতে, কিন্তু এটাকে আমার ব্যর্থতা না, এটা হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তার কপালে হয়তো এখানে সুস্থতা কি করে রাখে না।
না হতে পারে, সুস্থতা রাখেনি।
এই জন্য আমি চেষ্টা করি কোরআন হাদিস দিয়ে যে আমার এখানে যারাই আসে আল্লাহ যেন সকলকে সুস্থ করুক। কিন্তু কার হাতে কার সুস্থতা রাখছেন কে জানেন?
আমিন। পুরালা।
আল্লাহ। তাই আমি বারবার বলবো, যারা আমার কাছে আসছেন হয়তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর যারা আসেন নাই তাদেরও সমস্যা আছে যোগাযোগ করবেন। আমার কাছে যোগাযোগ করার ঠিকানা zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. আবারও বলছি, আমার কাছে যোগাযোগ করার ঠিকানা হলো mobile number zero one six seven zero six five seven five three seven, এটা হলো আমার mobile number, imo number, WhatsApp number.
বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি যদি আমার কাছে আসতে হয়, সর্বপ্রথম আপনারা গাজীপুর জেলা কাশিমপুর কেন্দ্রীয় জেলখানা, গাজীপুর জেলা কাশিমপুর থানা, কাশিমপুর কেন্দ্রীয় জেলখানার পাশেই গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নূর লক কওমি মাদ্রাসা। আমার অফিস, আমার মাদ্রাসা, আমার বাড়ি সব একই জায়গায়। এই জায়গায় বসে আমি প্রতিদিন ভিডিওগুলো করি এবং এখানে দেখি রুগী বসি। তবে যারা আমাকে পাচ্ছেন না তারা আমাকে কখনো ভয়েস অথবা মেসেজ দিবেন না, মেসেঞ্জারে যোগাযোগ করবেন না।
গতকালকে গতকালকে লাইভে একজনে দিছিল যে হুজুর আমি পাঁচ হাজার টাকা দিছিলাম আপনার ইয়াতে, আর যোগাযোগ নাই, পরে চেকিং দিয়ে দিছি, আমরা এত টাকা নেই না গতকালকে,
এক। দুই নম্বর, আমি আরেকটা জিনিস আপনাদের কাছে বলছি, হ্যাঁ আমি আরেকটা কথা বলছি ভাই, আমার নামে অনেক ফেক আইডি তৈরি হয়েছে, আমার ছবি দিয়ে আমার ভিডিও দিয়ে ফেক আইডি তৈরি করা হয়েছে। আপনারা সতর্ক থাকবেন। আমি আবু বকর সিদ্দিক কারো কাছ থেকে অগ্রিম কোনো টাকা পয়সা বিকাশে নেই, জোরে বলেন, আমার কোনো এরকম
না। না।
এবং কন্টাক্ট কন্টাক্টও নাই,
রেকর্ড নাই। আমি কোনো কন্টাক্টে কোনো মানুষের সাথে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার কন্টাক্টে কোনো কাজ করি না, এবং বিকাশ নম্বরে আপনাদের কাছ থেকে কাজ করব বলে অগ্রিম কোনো টাকা পয়সা আমি নেই না।
না।
এই জন্য আপনাদের কাছে দুই হাত জোর করে বলবো, যদি কোনো ব্যক্তি বলে যে এটা আবু বকর হুজুর বা আবু বকর হুজুরের নাম্বার, আপনি এই নম্বরে দশ হাজার টাকা পাঠান, মনে করুন এই বাটপার। এ কি, আমি বারবার আমার প্রতি ভিডিওতে বলে দিচ্ছি, আমার বাজেট হলো তিন হাজার টাকা, এখানে আসার পরে সেটা আমি কাজ করার পরে তারপরে নেই, এর আগে আপনার কোনো টাকা পয়সা লেনদেন করবেন না।
বাটপা।
আর সবচেয়ে আরো আপনাদেরকে বলবো যে জিনিসটা আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, যারা ফেক আইডি তৈরি করে তারা দেখবেন আমার ভিডিও এক মিনিট, আধা মিনিট, তিরিশ সেকেন্ড দিবে, দিয়ে বলবে যে হুজুর ব্যস্ত আছেন।
কম বেশি হতে পারে।
নো, হুজুর যত ব্যস্ততা থাকুন আপনি আমার অফিসে আসেন। আর আপনাদেরকে বলবে যে আমি হুজুরকে নিয়ে বাড়িতে আসতেছি, তিরিশ হাজার টাকা পাঠিয়ে দেন। এইভাবে অনেক মানুষের কাছে টাকা হাতিয়ে নিচ্ছে। আমি দুই হাত জোর করে বলি, এরকম প্রতারকদের কাছে সতর্ক থাকবেন।
নিচে ইতিপূর্বে নিছি।
আল্লাহ যেন আমাদের সকলকে নিরাপদে রাখেন, বিপদ আপদ থেকে উদ্ধার রাখেন। আর আমার সাথে তোমার নাম যেন কি বললাম? পারভিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই বোনটিকে সুস্থ রাখেন, আল্লাহ যেন তার ঘরে তাকে সুস্থভাবে ফিরিয়ে দেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখানে থাকেন না কেন অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।